না, আমরা এখনও কোনো রেসপন্স পাইনি। আমরা ওটা যতগুলো লিঙ্ক দরকার, অ্যাটাচমেন্ট বা যতগুলো ইনফরমেশন দেওয়ার সব আমরা দিয়ে দিয়েছি। সো আমরা ওয়েট করছি আইসিসি আমাদেরকে কি জানায়। ভারতের অন্য ভেন্যু তো ভারতই, সো ভেন্যু বলে তো কোনো কথা নেই। তবে আমাদের যেহেতু আপনারা জানেন যে আমরা এই বিশ্বকাপের ব্যাপারে একক সিদ্ধান্ত নিচ্ছি না, আমরা গভর্নমেন্ট অর্ডার, গভর্নমেন্টের সাথে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব এবং যেখানে আমরা দাঁড়িয়েছিলাম এখন সেখানেই আছি।
অফার দেওয়া হয়েছে আনঅফিসিয়াল, এটা কি সত্য কিনা? এবং
না, আমি এই ব্যাপারে কিছু শুনিনি। মানে সহজ অঙ্ক হিসেব করলে আজকে কালকে তো দুবাই বন্ধ, সো হয়তো সোম মঙ্গলবারের দিকে হতো কিছু, মানে আমি জানি না তাদের উপরে। না না না, হয় কি, এত অনেক প্রফেশনাল অর্গানাইজেশন তো, ওই তো লাইনের বাইরে সাধারণত কথাবার্তা কেউ বলে না। সবচেয়ে বড় প্রস্তুতি যেটা, সেটা হচ্ছে যে টিম সিলেক্ট করা। তো টিম সিলেকশন হয়ে গিয়েছে আর কি। আমি বিশ্বাস করি বাংলাদেশ ওয়ার্ল্ড ক্রিকেটে একটা বড় দল, একটা ফুল মেম্বার, এবং এটা কিন্তু গত পঁচিশ বছর ধরে, বিশেষ করে বাংলাদেশ গত দশ বছর ধরে যেভাবে আপনি দেখেন, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলেছি, আমরা দুই হাজার পনেরোর বিশ্বকাপে পনেরো পঞ্চাশ ওভারের বিশ্বকাপে আমরা কোয়ার্টার ফাইনাল খেলেছি, দুই হাজার উনিশে যে ইংল্যান্ডে বিশ্বকাপ হয়েছে সেখানে আমরা ট্রিমেন্ডাস ক্রিকেট খেলেছি। সো সব কিছু মিলিয়ে বাংলাদেশ অবশ্যই একটা বড় দল, এবং আমরা আমরা বাংলাদেশকে ভাবি যে বিশ্বের অন্যতম একটা সেরা দল, এবং এই টি টোয়েন্টি বিশ্বকাপে যেহেতু এটা সাবকন্টিনেন্টে হচ্ছে হচ্ছে সেটা আমাদের জন্য একটা বড় অ্যাডভান্টেজ। সব কিছু মিলিয়ে আমরা সবসময় বলে থাকি বাংলাদেশ একটা এক্সাইটিং ক্রিকেট ক্রিকেটিং টিম। তো এই বিশ্বকাপেও বাংলাদেশ ইনশাল্লাহ ভালো খেলবে। না না, আমাদের সাথে কোনো আলোচনা, এটা সম্পূর্ণ সম্পূর্ণ একটি ফেক নিউজ। আমি তাকে, যেহেতু তিনি তার ব্যক্তিগত ফেসবুক থেকে সেটা লিখেছে, এবং তাকে আমরা বলেছি যে আপনি এটা রিজয়েন্ডার দেন। তার উপরে আমার কাছে মনে হচ্ছে যে একজন বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ককে আমরা যেভাবে দেখেছি, যেভাবে পারফরমেন্স করেছে, তাকে শুধু তাকে না, এই ব্যাপারটা হয়তো আমাদের লেখার আগে একটু চিন্তা করা উচিত ছিল, রেসপেক্ট করা উচিত ছিল আরও।
রিজয়েন্ডারটা কেমন, মানে পোস্ট থেকে একটা রিজয়েন্ডার দেয় সেটা একটা, মানে এটা কেমন একটু যদি এক্সপ্লেন করেন।
এটা তো তার ব্যক্তিগত ব্যাপার, আমার বলা দরকার বলেছি আর কি। তিনি নিজেও তো একজন ডিরেক্টর, তো আমরা আমাদের বোর্ড মিটিং আছে চব্বিশ তারিখে সম্ভবত, তখন আমরা ব্যাপারটা নিয়ে আরও খোলাখুলি। এক বছর হয়নি, সাড়ে ছয় মাস চলছে। দুই, আর আমি মনে হয় অল্প সময়ের মধ্যে দুই টার্ম করছি। সো চ্যালেঞ্জিং অ্যাকচুয়ালি এই কাজটা আমি আসার আগে যেরকম ভেবেছিলাম সেরকম না, এটা কমপ্লিটলি ডিফারেন্ট কাজ। আমি তো উন্নয়নের কাজ করতাম, ক্রিকেটের সাথে কাজ করতাম, বাট এই কাজটা is completely different work. তো শিখছি প্রত্যেক দিন, প্রত্যেক কয়েক ঘন্টা ভালো থাকি তো কয়েক ঘন্টা খারাপ থাকি, একটা দিন ভালো থাকলে আরেকটা দিন খারাপ যায়। সো এটা একটা সম্পূর্ণ একটা ছয় বলের ওভারের মতন একটা দিন যাচ্ছে প্রত্যেক দিন, যে একটা বল ফেল করছি, একটা বল চার মারছি, একটা বিট হচ্ছি, এখনও আউট হয়নি আর কি। চাপে বলবো না, ফেস করছি সব কিছু এবং এটা শিখছি আমরা, তবে চাপ বলবো না। এটা পঁচিশ জন সোলজার একসাথে কাজ করছি, পঁচিশ জন ডিরেক্টর একসাথে কাজ করছি, সাথে আপনারা সকলে আছেন। সো একটা সময় তো চড়াই উতরাই থাকবেই, মাঝে মাঝে উইকেট ভালো পাবো, মাঝে মাঝে উইকেট ভালো পাবো না। সো সবাই মিলেই চেষ্টা করছি ভালো ক্রিকেটের দিকে এগিয়ে যাওয়া, ভালো ক্রিকেট এবং ক্রিকেট পরিবেশ। আমরা তো দেশের মানুষের জন্যই খেলি ক্রিকেট, এবং আমি কালকে গত আমি আমি আবারও বলছি এবং আগেও বলেছি, দেশ সবার আগে। আজকে স্কুল ক্রিকেট সম্বন্ধে আপনাদের কিছু জানার নাই, বা আজকে পাইলট কিন্তু খুব ভালো একটা প্রোগ্রাম করেছে রাজশাহীতে, এবং পাইলটের যে ইনোভেশন আমাদের ব্রিলিয়ান্ট।
রাজশাহীতে, হ্যাঁ, সেটাও কভার হয়েছে।
সো আমাদের যে রিজনাল সেন্টারগুলো শুরু করছি তার প্রথম উদ্যোগ সিলেটের, আপনারা জানেন মাত্র চারটা জেলা, এখানে চারটা জেলা দিয়ে আমরা এই পাইলট প্রোগ্রামগুলো রান করছি। এবং এখানে যদি আমরা এই চারটা এই চারটা জেলার মধ্যে যদি আমরা ভুল করি সেখান থেকে শিখতে পারবো। তবে দেশব্যাপী আমরা চেষ্টা করছি এই রিজিওনাল সেন্টারগুলো যত তাড়াতাড়ি আমরা এস্টাবলিশ করতে পারি, এতে করে আমরা যেন প্রত্যেকটা ক্রিকেটারকে অ্যাটলিস্ট সুযোগ দিতে পারি যে কীভাবে বাংলাদেশ জাতীয় দলে খেলার পাথওয়েটা একটা দেখাতে পারি।
বলবে রাজশাহীতে কয়টা স্কুল?
রাজশাহীতে পঁচিশটা স্কুল নিয়ে ওটা শুরু করছে, বাট রাজশাহী যেটা এটা সম্পূর্ণ পাইলটের উদ্যোগ এবং খালেদ মাসুদ তিনি উদ্যোগ নিয়েছেন। ক্রিকেট বোর্ডের সম্পৃক্ততা কম এখানে, বাট ক্রিকেট বোর্ডের উদ্যোগে যখন আমরা রাজশাহী জেলায় রাজশাহী রিজিওনাল সেন্টারটা করবো তখন আরও বড় করে করবো।